সিমের লটপটি এই শীতে জাস্ট একবার বানিয়ে দেখুন, তৃপ্তি সহকারে এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। আর গরম ভাতের সাথে তো জাস্ট অসাধারণ। সো যাই হোক, শুরুতে এখানে আমি কতগুলো সিম নিয়েছি এবং সিমের শিরটাকে আমি ফেলে নিয়েছি। ফেলে নেওয়ার পর দু ফালি করে এটাকে কেটে নিয়েছি, সাথে বেশ কিছুটা আলু নিয়েছি কুচি করে। সো যাই হোক, রান্নার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে আসলে 1/4 কাপ রান্নার তেল অ্যাড করে দিয়েছি, অর্থাৎ সরিষার তেল অ্যাড করে দিয়েছি। তার সাথে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি। এবার তেলের সাথে পেঁয়াজটাকে বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব। পেঁয়াজ থেকে যখন সুন্দর একটা ঘ্রাণ চলে আসবে আর পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে, ঠিক সে পর্যায়ে এখানে আমি অ্যাড করে দিচ্ছি আদা এবং রসুন বাটা সামান্য পরিমাণে। সেটাও একটুখানি ভেজে নিয়ে এখানে অ্যাড করে দিয়েছি হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা অ্যাড করে দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি পরিষ্কার করে কেটে রাখা সিম আর আলু। এখন আমি খুব ভালো করে মশলার সাথে এটাকে মিক্স করে নিব। শুরুতেই বলছি, রেসিপিটা দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ইউটিউব, ফেসবুক যেখান থেকেই দেখেন না কেন আমার পরিবারে যুক্ত হয়ে যাবেন। আর এইভাবে রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। সো যাই হোক, নেড়েচেড়ে দেওয়ার পর এখানে আমি বেশ কিছুক্ষণ এটাকে ঢাকনা দিয়ে রান্না করে নেব। একটু পর ঢাকনাটা খুলে এখানে আমি 1 টেবিল চামচের মতো মরিচের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। মরিচের গুঁড়োটা দেওয়ার পর আবারও খুব ভালো করে নেড়েচেড়ে এটাকে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়া হলে আবারও ঢাকনা দিয়ে একটুখানি রান্না করে নেব। এটা রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, জাস্ট 10-12 মিনিটের মাঝেই রান্নাটা হয়ে যায়, যেহেতু আলুটাও নতুন আর সিমগুলো কিন্তু একেবারেই কচি। সো যাই হোক, তারপর আবারও একটুখানি নেড়ে চেড়ে এখানে আমি এ পর্যায়ে অ্যাড করে দিব দুটো টমেটো কুচি, সাথে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুলি এবং এখানে দিয়ে দিচ্ছি 10-12টির মতো কাঁচামরিচের ফালি। আপনারা চাইলে কিন্তু কাঁচামরিচের পরিমাণটা কমিয়ে দিতে পারেন। সো পেঁয়াজ কলিটা দেওয়ার চেষ্টা করবেন, টমেটোটা দেওয়ার চেষ্টা করবেন। তারপর খুব ভালো করে আবারও সব কিছু নেড়েচেড়ে এখানে আমি ঢাকনা দিয়ে এটাকে আর কিছুক্ষণ রান্না করে নিব পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। পানিটা যখন সম্পূর্ণরূপে শুকিয়ে আসবে তারপর এখানে আমি আবারও 1 কাপের মতো পানি অ্যাড করে দিব। আর এভাবে না রান্নাটা একবার বানিয়ে দেখবেন, যেহেতু সিমের লটপটি বলে কথা, সেজন্য কিন্তু পেঁয়াজের কলিটা টমেটোটা আমি অ্যাড করে দিলাম। তো 1 কাপ পানি অ্যাড করে দিলাম। এখন এই পানিতেই কিন্তু সম্পূর্ণ রান্নাটা আমি কমপ্লিট করে নিব। এই রেসিপিটা একবার যদি আপনি বানিয়ে খান, আমি বিশ্বাস করি যে বারবার এটা আপনারা বানিয়ে খাবেন, অন্তত এই শীতের মাঝে। তো রান্নাটা কিন্তু শেষের পর্যায়ে দেখেন পানিটা অল্প কিছু শুকিয়ে আসার পরেই এগুলো একদম নরম সফট হয়ে গেছে। এখন সব কিছুই এভাবে আমি একটু ম্যাশ করে নিচ্ছি। এটা কিন্তু এইভাবেই দারুণ হয়, যে রান্নার যে টেস্ট, তাই না? আর আপনারা যদি সরাসরি ভাজিটা করতে চান তাহলে কিন্তু পানিটা অ্যাড করবেন না। সো লটপটিটা এভাবে একবার বানিয়ে খাবেন। রান্নার শেষে আমি অ্যাড করে দিচ্ছি একটু ধনিয়া পাতা। ধনিয়া পাতা তো এখন পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়। আর এটা একদম শুকনা করব না, হালকা একটু এভাবে রস রস থাকতেই আমি নামিয়ে নিব। লাস্ট পর্যায়ে আরও একটু জিনিস অ্যাড করে দিচ্ছি, জিরা ভেজে গুঁড়া করে 1 টেবিল চামচের মতো দিচ্ছি।
সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। এইটা ভাত, রুটি, পোলাও, পরোটা যা কিছুই বলেন না কেন সব কিছুর সাথেই জাস্ট জমে যাবে। কতদিন পর যে তৃপ্তি করে ভাত খেয়ে নিয়েছি আমি নিজেও জানি না। ছোটোবেলা থেকেই কিন্তু আমি কোনো মাছ খাই না, সবজি হলে আমার আর কোনো কথাই নেই। আমার কাছে সবজি অনেক ভালো লাগে, তো একটু নিত্য নতুনভাবে যদি সবজি বানিয়ে নিই তাহলে তো কোনো কথাই নেই। যাই হোক, রেসিপিটা এতক্ষণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।